আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন?
হ্যাপি নিউ হ্যাপি নিউ শুভেচ্ছা,
হ্যাঁ, নতুন বছরের শুভেচ্ছা। আমাদের লাইভের টাইটেলেরও এটাই যে নতুন বছরের সবাইকে শুভেচ্ছা।
নতুন বছরের শুভেচ্ছা, শুভেচ্ছা সবাইকে।
হ্যাঁ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। লাইভে কে কে আছেন, কোথা থেকে দেখছেন, আমাদের কমেন্টস করেন। আমরা হচ্ছে সবার সাথে আজকে মত বিনিময় করবো, কমেন্টস এর রিপ্লাই দেবো, তাই না?
ভাইয়া তুমি কি মেয়ে?
হুম, নো, আমি আমি মেয়ে হবো কেন, আমি ছেলে।
তুমি ঠোঁটে লিপস্টিক লাগাইছো কেন?
কই তোর ঠোঁটে লিপস্টিক, আমার ঠোঁটে লিপস্টিক নেই। ওই যে
আমার ঠোঁটে একটু, তুমি মনে লিপ বাম লাগাইছো।
এই যে গাইস, কার ঠোঁটে লিপস্টিক আপনারা কমেন্টস করে জানান তো। ও বলতেছে আমার কথা, আমার ঠোঁটে লিপস্টিক দেখেন তো, এই যে
এই যে এই যে এই যে এই যে
কই, এই যে নাই,
এই যে যে এখন আসছে।
এই যে নাই, এখন নাই তো,
আচ্ছা একটু দূরে নাও, একটু দূরে নাও।
দূরে নিস, এই যে দূরে নিস, এই যে দূরে নিস, নাই তো।
আচ্ছা গেছে গাইছে এবার
আমাদের একটা হচ্ছে গিয়া সুমাইয়া এখন একটা গান শোনাবে নতুন বছর উপলক্ষে।
নতুন বছরের উপলক্ষে।
ও ভাই সাব,
ইয়েস ইয়েস, ও ভাই সব চার মিলিয়নের কাছাকাছি জানো ভাইয়া।
হ্যাঁ ও ভাই সাব অনেক দূর আগে গেছে আপনাদের ভালোবাসায়। আহ এখন আমরা ওই গানটাই সুমাইয়ের মুখ থেকে শুনবো।
ও ভাই সব কিতা খবর বালা শুনি আপনি, কিতা ভাই সব বালা নি?
হবিয়ান বালা,
ও ভাই সব কিতা খবর বালা শুনি আপনি, আপনি লাগে মালা গাতি বসন্ত ফাল্গুনে বালা শুনি আপনি।
আমেরিকা প্যারিস শহর খুঁজা দেখছি লন্ডনে
খুঁজে দেখছি সিলেটে।
কক্সবাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রবলেম হলো না ভাই, আমি আগে থেকে কেমন মোটা মোটা হয়ে গেছি না?
হ্যাঁ, মোটা হয়ে যাও না, এটা হচ্ছে ফিল্টার, ফিল্টারের কারণে মোটা দেখাচ্ছে।
না না বাস্তবে ভাইয়া জানো আমার অনেক মোটা দেখায়।
আর তুই হচ্ছে গিয়া পরের লাইন ক, পরের পরের কলি ক।
ভাই সাহেব আপনার লাগে আমি কত নিশি জাগলাম, আপনার মতো এমন সখা কবু নাই পাইলাম। সিলেট শহর ঘুইরা ঘুইরা যাই মুখে সুলতানে সুলতানে বালা শুনি আপনি।
ও ভাই সব কি তা, ও ও বিয়ান কি তা খবর, বালা আছেন নি আপনি?
তোমার লিপস্টিক লিপস্টিক লিপস্টিক। আচ্ছা ভাইয়া কথা কাছে আজকে হচ্ছে মানে এক তারিখ, মানে কি জানি কথা
নো, আজকে হচ্ছে thirty first, thirty first December.
day December, ইয়া
Yeah, আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর। রাত বারোটার পরে হবে এক মিনিট, এক মিনিট যখন হবে তখন হবে এক তারিখ।
হ্যাঁ এক তারিখ।
রাত বারোটার এক মিনিটে হবে এক তারিখ। এখন পর্যন্ত একত্রিশ তারিখ, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বর।
না কথা কথা ওইটা না, কথা হচ্ছে হ্যাপি নিউ ইয়ারে রাত বারোটা বাজে, বারোটার আগে মানে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুই জিব্বায় লিপস্টিক মাখছে, জিব্বায় লিপস্টিক মাখছে সময়।
আমার নিয়ে কথা হচ্ছে কি, হ্যাপি নিউ ইয়ার রাতে আটটার দিকে আমার বাজি ফুটেছিল,
হ্যাঁ হুম কি কি ফুটে যাবে বাজি?
বাজি
এবার কি রে কয়?
ঠুস ঠাস ঠুস ঠাস
হ্যাঁ বাজি কি রে কয়?
ঠুস ঠাস বোম বোম।
বোম। বোম ফুটাইতে গেলে তো হচ্ছে গিয়া সমস্যা।
হুম
এগুলা বাজি, বাজি বলতে হবে, বাজি।
বাজি, আমি তো বলছি বাজি, দাঁড়াও ওয়ান মিনিট, কি বিষয়?
হ্যাঁ বাজি। ওয়েট, এদিকে আয়।
রাও রাও হচ্ছে।
হুম
হুম বলো।
বাজি ফুটাইতে হবে। সুমাইয়ার বাজি কই? তুই বাজি কিনছো?
না কিনতে হবে, আমার ব্যাংকে টাকা ঢুকায় ফেলছি, আমার ব্যাংক
হুম তাহলে তাহলে আর কি কেনা হবে না নাকি? হুম So sad, so sad.
লেগে তো। So sad, so sad. তো গাইজ মানে সবার উদ্দেশ্যে একটা কথা, কথাটা হচ্ছে যারা আর কি আমার অনেক ভিডিও দেখেন ফেসবুকে যে এমনি বসে আছি এমনি বসে আছি, তো আসলে ওটাকে জুম করা হয়।
হ্যাঁ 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 না, মেইন কথা হচ্ছে আমি বলি, সুমাইয়া হচ্ছে গিয়া যখন শুটিং করতে যায় তখন হচ্ছে গিয়া তার ভিডিওগুলো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে করা হয়, যেগুলো অড অ্যাঙ্গেল, হ্যাঁ বাজে অ্যাঙ্গেল।
হ্যাঁ অড অ্যাঙ্গেল, হ্যাঁ বাজে অ্যাঙ্গেল থেকে
এটা কিন্তু সুমাইয়া ইচ্ছাকৃত ভাবে হচ্ছে গিয়া ওরকমের ভাবে দাঁড়ায় না, ওরকম ভাবে হচ্ছে হাঁটে না। কিন্তু আমি তাদেরকে রিকোয়েস্ট করবো, ভাই প্লিজ এইরকমের ভিডিওগুলো যে বিভিন্ন যদি অড অ্যাঙ্গেল মনে হয় আপনার কাছে, ভিডিওটা পাবলিশ করবেন না। আর যদি মনে হয় যে না এটা হচ্ছে গিয়া ভালো অ্যাঙ্গেল গুলো যখন থাকবে তখন আপনি পাবলিশ করেন, কোনো সমস্যা নেই। কিন্তু অড অ্যাঙ্গেল গুলা কি করে, আপনি যখন ওই ভিডিওটাকে পাবলিশ করেন তখন অন্য মানুষ নিয়ে ওটাকে মানে বাজে একটা ভিডিও বানায়, বাজে কথা বলে, ব্যাকগ্রাউন্ডে কথা বলে হচ্ছে কি ওটাকে রিলস আকারে ছেড়ে দেয় বা ভিডিওতে ছেড়ে দেয়, প্ল্যাটফর্মে, সোশ্যাল প্ল্যাটফর্মে ছেড়ে দেয়, যার কারণে অনেক ভিউ গেইন করে।
বাজে একটা জুম করা হয়। যেমন ভাইয়া ওই যে শামসুল
এতে কিন্তু আপনার কোনো হয়তো লাভ হয় না, কিন্তু হচ্ছে গিয়া মানহানি বা অসম্মানজনক যে জিনিসগুলো ঘটে হচ্ছে ওর।
অসম্মানজনক আমারই হয়,
হুম কি শামসুল অফিসিয়াল কি?
ওই যে শামসুল অফিসিয়াল ভাইয়া, হ্যাঁ আব্বু মরার কয়েক মাস পরে মনে একটা শুটে থাম্বের যে ছবিগুলা পরে মানে ওখানে ভিডিও করছিল, মানে হয়েছিল কি ছবিটা এমন, ওই যে বাইসাব যেমন একটা ছবি তুলছিলাম না, হাত এমন আমি এমন ছিলাম, ওইরকম ছবি তুলছিলাম।
হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ
তো মানে ব্যাকগ্রাউন্ড থেকে বলতেছি কি যে এই মাইয়ার বাপ মা মরা থেকে বাপ মা এ মাইয়া মানে নাটক করা শুরু করছে, মানে খারাপ ও মেয়ে, এই মেয়ে খারাপ হওয়ার সম্ভাবনা আছে। তো আসলে থাম্বের ছবি ছিল, এমনকি মানে এটা কোনো নাটক না, এমন কোনো মানে কোনো গানের একটা মিউজিক ভিডিও না, শুধু থাম্বেল ছবি ছিল।
হুম হুম রাইট। থাম্বনেলের জন্য পোজ দিয়ে দাঁড়াইছিল, এই তো।
হ্যাঁ পোস্টে দাঁড়াইছিলাম
হুম এখন অনেক মানুষ অনেক ধরনের কথা বলবে, অনেক মানুষ তোর ভিডিও নিয়ে ভিউ ইনকাম করার জন্য বাজেভাবে উপস্থাপন করবে।
এটাই।
কিন্তু আমি বলবো যে দর্শকদের সবাইকে যে আপনারা প্লিজ বুঝবেন যে আসলে কোনটা সুমাইয়া এবং কোনটা সুমাইয়া না।
হ্যাঁ যেমন ওই যে
কারণ আমি ইদানিং অনেকগুলো পোস্ট সামনে আসে যেগুলো হচ্ছে গিয়া সুমাইয়া না, তারপর সুমাইয়ার ছবি পাশে অ্যাড করে হচ্ছে গিয়া, আর সুমাইয়ার নর্মাল একটা ছবি অ্যাড করে, মানে ব্যাড একটা ছবি অ্যাড করে, আর সুমাইয়ার নর্মাল একটা ছবি অ্যাড করে অ্যাড করে এরপরে বলে যে এটা সুমাইয়া, দেখেন এটা সুমাইয়া। ভাই এগুলা করা বাদ দেন।
ওগুলো করা বাদ দেন,
আপনারও বোন থাকতে পারে, আপনারও মা আছে, আপনারও বোন আছে। আপনি যদি বোনের জায়গায় ওরে চিন্তা করেন তাহলে আসলে অ্যাকচুয়ালি কখনোই চিন্তা করতে পারবেন না। আপনি আপনার বোনের চিন্তা করেন না কেন? আপনি বোনের, আপনি যদি এই কাজটা যে আমি যারা যারা করে তাদেরকে বলতেছি, এই যে ছবিগুলো যেভাবে অ্যাড করে বা পোস্টগুলো যেভাবে করে, হয়তো দুই টাকা ইনকামের বিষয় করেন। আপনি আমার বোনকে বেচে কি দুই টাকা ইনকাম করবেন বা করতে পারবেন এইভাবে বেচা, যে ওই একটা খারাপ একটা ছবি আর একটা আপনার বোনের ছবি পাশাপাশি অ্যাড করে বলবেন যে এটা আমার বোনের ছবি, পারবেন?
কমেন্টগুলো পড়ো।
মানে আসলে বলতে গেলে অনেক কথা আসে, তো বলতে চাই না। তারপর এই বিষয়গুলো খুবই মানে সামনে আসছে এবং এগুলা,
আমার একটু আগে একটা ভিডিও দেখে আমার অনেক খারাপ, মানে আমি আছে না দরজাটা খুলতেছিলাম, তখন মনে হয় মানে একটু ক্লোজে ছিলাম, দরজাটা এরকম ক্লোজে ছিলাম, হ্যাঁ হ্যাঁ ওটা লাগাইতে ওটা খুলতেছিলাম, তখন মনে হয় যে রায়হান ভাইয়া মানে কেউ একজন আর কি যে যে কোনো একজন করছে, মানে অ্যাঙ্গেল থেকে,
হ্যাঁ ওটা গাড়ির একটা ভিডিও, হ্যাঁ ভিডিওটা কে করছে, এটা ভিডিওটা পাবলিশ করছে কি? আমার কথা হচ্ছে ওই ভিডিওটা কেন ছাড়ছে সে?
এটাই তো কথা।
তুই মানে তুই আমি সবসময় ভিডিও করতে দেস কি লিখে, তুই বলো না যে ভাই আমার আমি একটু আমি একটু ভালোভাবে দাঁড়াই, আমি একটু হচ্ছে গিয়ে সোজা হয়ে দাঁড়াই, সবকিছু কাপড় চোপড় ঠিক করে দাঁড়াই, এরপরে ভিডিও করেন।
আমি বলি তো যে ভাইয়া
এর আগে এর আগে কোনো ভিডিও মানে এই করা যাবে না।
এটাই তো, মানে আমি বলছি যে গাড়িতে থাকলে ভিডিও করা যাবে না, খাওয়ার সময় ভিডিও করা যাবে না, একটা চাদর না আমগলিকা
আমি তো লাইভে বলেই দিলাম যে হচ্ছে ভাই প্লিজ সুমায়ারে বলবেন যে সুমায়া তুমি ঠিক হয়ে দাঁড়াও, এরপরে ভিডিও করেন, কোনো সমস্যা নাই।
বলে।
কিন্তু সুমায়া হাঁটতেছে ফিরতেছে বা কথার কথা, হাঁটার মধ্যে অনেক সময় অড অ্যাঙ্গেল চলে আসে বা ওর ওড়না ঠিক থাকে না বা ওর হচ্ছে গিয়া চুল ঠিক থাকে না, তখন আপনি যখন ভিডিওটা করবেন তখন ওই ভিডিওটা হচ্ছে গিয়া ভালো হবে না।
হ্যাঁ
আর ভালো না হলে তখন যখন পাবলিশ করবেন তখন ওটা নিয়ে পাবলিক ব্যাড কমেন্টস করবে।
এটাই তো, মানে আপনাদের জন্য সম্মানটা কিন্তু আমার যায়, আপনাদের সম্মান বাড়ে, আমার সম্মান কমে।
তো তো এটা হচ্ছে গিয়া মানে এগুলা ভাই করবেন না প্লিজ। বোনের মানে বোন আপনার বোন, ও তো আপনার বোন, মানে আমি বলতেছি যে যারা আবার যারা ভিডিওটা পাবলিশ করেন এবং হচ্ছে ফেসবুক পেজে ব্যাড ভাবে যারা উপস্থাপন করেন তাদেরকে বলতেছি ভাই আপনার তো বোন, আপনার যখন বোন হচ্ছে গিয়া বোনের জায়গায় যখন বসাবেন বা বোনকে নিয়ে তখন বোনকে নিয়ে কখনো আপনি পোস্ট করতে পারবেন না। হ্যাঁ তো ভাই প্লিজ ফেসবুকের নর্মাল পেজের ভিডিও কাইটা মাঝখান থেকে একটু ভিডিও কাইটা উল্টা পাল্টা পোস্ট কেউ করবেন না, আহ এগুলা থেকে বিরত থাকেন।
আমার নিয়ে আসে যাও, নিয়ে আসে যাবে।
যদি বেশি হয় বা বেশি করেন তাহলে হচ্ছে গা মানে কি করবো আর আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা করব। এখন পর্যন্ত জাস্ট সবাইকে বলতেছি।
আমি দেই আমার ভিডিও করবো, আপনি ভিডিও করেন, আমার কোনো সমস্যা, সামনে থেকে ভিডিও করেন, অ্যাঙ্গেল থেকে ভিডিও করেন, ভিডিও করার সময় একটু সাবধান করাটা উচিত।
হুম না অনেক সময়কে না না অনেক সময়কে অনেকটা ধর একটা বড় ভিডিও তিন মিনিটের একটা ভিডিও হয়েছে, তিন মিনিটের ভিডিওর মধ্যে তোর একটু মানে একটা বেশ কম হয়েছে, ওই সিনটা কেটে হচ্ছে গিয়া ওই সিনটা কেটে হচ্ছে গিয়া সে মানে অন্যটা ব্যাড ভিডিওর সাথে বসায় এরপরে কম্পেয়ার মানে বুঝায় দেয় যে এইটাই হচ্ছে সুমাইয়া বা এটাই অমুক, তাই না?
হ্যাঁ একটু ব্যাকসকম হইলেই
তো
মানে এসব কাজ যারা করেন তাদের দাঁড়া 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 একটু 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 লাগাতে দিন, চলে যাবে। হ্যাপি।
মানে যারা আর কি এগুলা মানে ব্যাড কমেন্ট করেন অনেকজনের যে সময় খারাপ হয়ে গেছে, আগে থেকে অনেক বাজে হয়ে গেছে, বাবা মা মরার পর থেকে কেমন হয়ে গেছে মেয়েটা, মানে বাজে বাবা তারা, আসলে এসব কিচ্ছুই না। মানে শুটিংয়ে যখন থাকি তখন মানে আমার কাজের থেকে কাজের দিকেই মন থাকে সব সময়, মানে কাজের দিকেই আমার সবথেকে বেশি মনটা থাকে, কারণ আমার শুটিংটা আগে, যেটা যে আমার পেট চলে ওটাই আমার আগে ভাই। এটার জন্য আমি শুটিংয়ে যখন মন থাকে তখন মানে আমার ওনাটা আমি এভাবেই রাখি সবসময়, বাসায় থাকলেও বা বাহিরে থাকলেও এভাবেই রাখি। অনেকজন ব্যাড কমেন্ট করেন যে সময় আগে থেকে অনেক বাজে হয়ে গেছে, অনেক খারাপ হয়ে গেছে, আসলে এইসব কিছু নয়, এটা আপনাদের মনের ভুল। আর অনেকজন যখন অ্যাঙ্গেল থেকে ভিডিও করে, মানে এই যে এই অ্যাঙ্গেল থেকে যখন ভিডিও করে তখন আর কি অবশ্যই মানে কাজের দিকে যখন মন থাকে তখন ওনা কিভাবে আসে না থাকছে ওনাও ঠিক রাখি সবসময়।
মানে কথা হচ্ছে ও ছোট মানুষ তো, ও হচ্ছে গিয়া ও দৌড়াদৌড়ি করবে, ও লাফালাফি করবে, তো তখন মানে অনেক সময় অনেক ভিডিওতে তখন এটা ভালো দেখায় না, কিন্তু আসলে তো কিছুই না, কিন্তু ভিডিওর অ্যাঙ্গেলটাও জাস্ট ব্যাড ছিল। তো ওইগুলা নিয়ে প্লিজ আর কেউ হচ্ছে এরকম মানে পোস্টগুলো করেন না, হ্যাঁ, কারণ এতে আসলে আপনার হয়তো বা কোনো মানে লাভ হয় না, কিন্তু আহ আমাদের হচ্ছে গিয়া ক্ষতি হয় অনেক, মানে বিশেষ
নিজেরা মানে টাকা কামানোর আশায় আরেকজনের সম্মান নষ্ট করবেন, এটা তো মানে হয় না। এখন আমি যদি মানে যদি আমি যদি আপনার কোনো মানে যে কোনো একটা মানুষের যারা আমাকে নিয়ে ট্রল করে, হ্যাঁ ট্রল করে যারা আমাকে নিয়ে, তাদের যদি একটা ভিডিও সামনে আসে আমি তাদেরকে কিন্তু খারাপ বলি না, যাকে নিয়ে হোক তাকে নিয়ে হোক ভিডিও করা, ভিডিও করার কিন্তু কোন একটা মানে বিষয় আছে যে না ভিডিওটা ভালোভাবে করতে হবে।
বিশেষ করে হচ্ছে বিশেষ করে ও কিন্তু ছোট মানুষ, ও ছোট মানুষ।
মানে যদি অবৈধভাবে টাকা কামাইতে চান তাহলে কামান ভাই, এটা কোনো কিছু না। আর যদি বৈধভাবে টাকা কামাইতে চান এটা আপনার ভালোর জন্য, আর এটা আপনার ভালো হবে, আপনি মানে পরপরও ভালো থাকতে পারবেন, এই কালো ভালো থাকতে পারবেন, এই কালো ভালো থাকতে পারবেন।
আচ্ছা, দেলোয়ার হোসেন কমেন্টস করছেন যে সুমাইয়া আমার ছোট বোন, আমার সালাম দিবেন আর কন্টেন্টের কমেন্টে রিপ্লাই দিবেন। Thank you Delwar Hossain.
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ সুমাইয়া আপনার রিপ্লাই দিচ্ছে।
আপনাকেও অনেক ধন্যবাদ। ছোট বোনের মতো সবাই দেখবেন, কারণ আপনাদের হয়তো কারো বোন নাই, কারো ভাই নাই, তেমন আমিও মানে আমার ভাই বোন সবাই আছে, কিন্তু মানে দুজন বাদে, বাবা মা বাদে আর কেউ নাই। তো মানে আব্বু মরার পর থেকে আর কি অনেকজনে বলতেছে যে তোমার আব্বু হঠাৎ করে মারা গেছে কেন, এরকম মারা যা মানে চলে গেছে কেন, এটাই বলা হয়েছে আর কি।
মারা যাওয়ার
তো আমি বলছি যে না এমনি, মানে অনেকজনে বলে যে যে মানে তোমার বাবা মা কি মানে আছে কিনা, আমি বলি আছে, কম কথা না, মনে মনে আছে,
যাই হোক, যে মানে আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক, তার কথা বলে আর হচ্ছে গিয়ে করতে যাচ্ছি না, তো সে ভালো থাকুক, ওটা দোয়া করে সবসময়, দোয়া করবেন আপনারা সবাই ওর বাবার জন্য।
বেজস করুক, সবাই দোয়া করবেন।
হ্যাঁ, তো আমরা হচ্ছে গিয়া বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, tata, take care, bye bye.
No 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 no.